আপনার ভ্যালু শুধু তারাই করতে পারে যারা নিজেরাও কখনো সেই ভ্যালুটা পেয়েছেন। তার মানে ওই বাংলা একটা প্রবাদ আছে না, জহুরি জহর চেনে। এই কথাগুলো কিন্তু এমনি এমনি নয়, এই প্রবাদগুলোর পিছনে লুকিয়ে আছে বিরাট বড় মনস্তাত্ত্বিক সত্য। বাস্তবেই এই ঘটনা সত্যি। তাহলে একটা গল্প বলি শুনি। একটি মেয়ে তার গ্র্যাজুয়েশনে খুব ভালো রেজাল্ট করেছে। সে তার বাবার কাছে গিয়ে বলছে, বাবা আমার এত ভালো রেজাল্ট হয়েছে, তুমি আমাকে কি দিতে চাও? তার বাবা বললেন, আচ্ছা খুব ভালো, now your a graduate, চলো তুমি আমার সাথে চলো। বলে তার বাবা তাকে গ্যারাজে নিয়ে গেলেন। তাদের গ্যারাজে একটা খুব পুরনো গাড়ি ছিল। উনি বললেন, দেখো এই গাড়িটাকে নিয়ে তুমি প্রথমে ওই লোহা লক্কর বিক্রি হয় সেরকম জায়গায়, সেরকম একটা দোকানে নিয়ে যাও, দেখো কত টাকা পাও। তো বাবার কথা মতো মেয়েটি গাড়িটাকে নিয়ে চলে গেল লোহা লক্কর বিক্রি হয় এমন একটি দোকানে। সেই দোকানদার বললেন, এই এত পুরনো গাড়ি, এটা দিয়ে কি হবে, এর জন্য আর কতই বা দেবো, ওই 1-2 হাজার টাকা। তো মেয়েটি বাড়ি ফিরে এসে বাবাকে সেটা বলল। এবার বাবা মেয়েকে আবার বললেন, এবার তুমি গাড়িটা নিয়ে যাও সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করে যে দোকানগুলো তাদের কাছে। এবং সেখানকার লোকেরা মেয়েটিকে বলল, গাড়িটা তো অনেক পুরনো হয়েছে, এটার জন্য আর কি দেব, 1 লাখ টাকা দিয়ে দেব। তার বাবা মৃদু হেসে বললেন, এবার এটাই শেষবার, তুমি এই গাড়িটাকে নিয়ে যাও। মেয়েটি সাথে সাথে গাড়িটাকে নিয়ে গেল শহরের একটি ভিন্টেজ কার ডিল করছে এরকম একটি সংস্থায়। তারা বললেন, এটা তো অত্যন্ত একটা রেয়ার মডেলের কার, আপনি যা বলবেন আমি আপনাকে তাই দেব। তো এই কথাটাও সে বাবাকে গিয়ে বলল। তখন তার বাবা এটা বললেন, তুমি গ্র্যাজুয়েট ঠিকই, কিন্তু আসল যে শিক্ষাটা, জীবনের শিক্ষা, সেটা দেওয়ার জন্য আমি এই এক্সপেরিমেন্টটা করলাম। বাবা মেয়েটিকে বললেন, আসলে এই গাড়িটা যেখানে এর আগে যেই দুই জায়গায় নিয়ে গেছিলে সেই গাড়িটা সেইখানে থাকার যোগ্য নয়, বা সেখানে সেই মানুষরা এই গাড়িটাকে দাম দিয়ে দেওয়ার মতো যোগ্য নয়, কারণ সেরকম কার তারা আগে কখনো দেখেনি, কারটার সম্বন্ধে তাদের কোনো রকম নলেজ ছিল না। কিন্তু যেই মাত্র সে সেই ভিন্টেজ কার শোরুমে তাকে নিয়ে গেল, সেই গাড়িটাকে নিয়ে গেল, তখন কিন্তু তারা অত্যন্ত কদর দিল, অত্যন্ত সম্মানের সাথে সেটা যে কোনো মূল্যে তার কাছ থেকে কিনে নিতে চাইল। তার মানে এরকম গাড়ির প্রতি নলেজ তার আগে ছিল, তার মানে সেরকম মানুষটাই আপনাকে সম্মান দেবে বা ভ্যালু করবে সে যেই মানুষরা সেই মূল্য আগে নিজেরাও পেয়েছে এবং সেই মূল্যের কদর করতে জানে, সম্মান করতে জানে। তাই ভুল জায়গায় নিজের সম্মান কিংবা মূল্য আশা করে বৃথা সময় নষ্ট করবেন না।